আসসালামু আলাইকুম। আমার নাম মাসুদ পারভেজ। আমার মেয়ে ইনায়া মাসুদ মাতৃকা। আমার মেয়ের চলতি মাস অর্থাৎ জুলাই মাসের 10 তারিখ হঠাৎ জ্বর হয়। জ্বরের কারণে আমরা ডাক্তারের পরামর্শে সিবিসি করি এবং ডেঙ্গু টেস্ট করি, ডেঙ্গু পজিটিভ চলে আসে। ডেঙ্গু পজিটিভ যেহেতু আসছে সেজন্য দ্রুত দেরি না করে আমরা তাকে চট্টগ্রামের একটি মেডিকেলে ভর্তি করাই। পরে চট্টগ্রামে ওই মেডিকেলে ভর্তি থাকাকালীন সময়ে আমার মেয়ে হঠাৎ করে শক সিনড্রোমে চলে যায়। শক সিনড্রোমে চলে যাওয়ার পরে সাথে সাথে ডাক্তারদের পরামর্শে আমার মেয়েকে পিআইসিইউতে ভর্তি করানো হয়। পিআইসিইউতে 3 দিন রাখার পরে মোটামুটি যখন সুস্থ হয়েছে তখন তাকে আবার সাধারণ বেডে ট্রান্সফার করে। সাধারণ বেডে ট্রান্সফার করার একদিন পরে হঠাৎ করে রাত্রে আবার জ্বর চলে আসে। তখন ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে দেখলো তার পালস পাওয়া যাচ্ছিল না এবং অস্বাভাবিক জ্বর এবং হাত পা কাঁপছে। পরে এখানে এনআইসিইউ না থাকাতে, পিআইসিইউ না থাকাতে ডাক্তারদের পরামর্শে একটা প্রাইভেট মেডিকেলে দ্রুত নিয়ে যায়। সেখানে পিআইসিইউতে আবার ভর্তি করানো হয় এবং একদিন ওইখানে পর্যবেক্ষণে ছিল, তার কোনো উন্নতি হয়নি। বরঞ্চ পরের দিন সকালবেলা তার হঠাৎ করে বমি শুরু হয়েছে। এমন বমি যে এক পর্যায়ে তার ঠোঁট এবং চোখের পাপড়ি নীলচে হয়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে যায়। আমার স্ত্রী তৎক্ষণাৎ তার হাতের তালু এবং পায়ের তালু মালিশ করতে করতে কোনোরকম উষ্ণ করে। পরে ডাক্তারের সাথে আমরা কথা বলি, ডাক্তার আমাদেরকে সাজেশন দেয় যে আমাদের যে মেশিনারি আছে এর চেয়ে ভালো মেশিনারি যদি আপনারা বিলং করতে চান, এর চেয়ে ভালো মেশিনারি সাপোর্ট যদি আপনারা নিতে চান, এর চেয়ে ভালো ট্রিটমেন্ট যদি নিতে চান, আপনারা অন্য কোথায় ট্রাই করতে পারেন। তখন আমরা দ্রুত সিদ্ধান্ত নিয়েছি আমরা এভার কেয়ারে ট্রান্সফার করব। সাথে সাথে আমরা একই টাইমে আমাদের কনসালটেন্ট দীপিকা দে ম্যাডামের সাথে যোগাযোগ করি। দীপিকা দে ম্যাডাম আমাদের যোগাযোগের সাথে সাথে সাড়া দেয় এবং ওনার পরামর্শে আমরা দ্রুত এভার কেয়ারে চলে আসি। এভার কেয়ারে আসার পরে অর্থাৎ 19 জুলাই 2025 থেকে 19 জুলাই 2025 থেকে 26 জুলাই 2025 পর্যন্ত এই সময় ম্যাডামের নিবিড় পর্যবেক্ষণে আল্লাহর রহমতে আমার মেয়ে আইসিইউ থেকে একদম সুস্থ সবলভাবে আমাদের কাছে ফেরত এসেছে। আল্লাহর অশেষ কৃপা যে আমার মেয়েকে আমরা আবার ফেরত পেয়েছি এবং আমার মেয়ে আমাকে আবার বাবা ডাকছে।
আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে দীপিকা ম্যাডামকে সবসময় সুস্থ রাখেন, যাতে উনি আমার মতো হাজার হাজার লাখ লাখ পিতা মাতার সন্তানদেরকে ভালো সেবা দিয়ে, ভালো শুশ্রূষা করে, ভালো চিকিৎসা দিয়ে তাদের মাঝে ফিরিয়ে দিতে পারেন। আমি দীপিকা ম্যাডামের সুস্বাস্থ্য এবং উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং এভারকেয়ারকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার মেয়েকে যাতে আরও সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।